রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণী বীজগণিত তিন পয়েন্ট এক এর আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক আমি তুলে নিচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান চব্বিশ, অর্থাৎ এত সমান চব্বিশ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা লিখে নিলাম এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট সেভেন, এটা আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যাব। এখানে বলা আছে দেখো eight A B into A square plus B square. হ্যাঁ, তো এইটকে আমরা হচ্ছে এখানে ভাঙ্গায় নেব four A B into two, অর্থাৎ ফোর টুকে যদি ফোর ফোরকে যদি তুমি টু দ্বারা গুণন করো এইট এ বি, হ্যাঁ, তাহলে হচ্ছে এটা কিন্তু ইন্টু আকারে আছে, তাহলে আমরা শুধু ভাঙ্গায় নিলাম, এইটকে শুধু ভাঙ্গায় নিছি, four A B into two into A square plus B square. তো দেখো এখানে আমাদের একটা এই দুটো সূত্র জানতে হবে, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। ফোর এ বি সমান হচ্ছে A plus B whole square minus A minus B whole square এবং two into A square plus B square সমান A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে আমাদের সূত্র। হ্যাঁ, তো দেখো ফোর এ বি সূত্রটা আমরা লিখে নিলাম, এখানে বসাই দিচ্ছি A plus B whole square minus A minus B whole square into two into A square plus B square, এর সূত্রটা, এর সূত্র অনুযায়ী আমরা হচ্ছে এখানে লিখে নিলাম। তাহলে two into A square plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. হ্যাঁ, তো আমরা এখন শুধু মান বসায় নিব। দেখো এ প্লাস বির মান দেওয়া আছে সেভেন, এ প্লাস বির মান দেওয়া আছে সেভেন রুট সেভেন, তারপর স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান দেওয়া আছে রুট ফাইভ, তারপর স্কোয়ার গুণন এ প্লাস বির মান রুট সেভেন তারপর স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান দেওয়া আছে রুট ফাইভ, তারপর এ স্কোয়ার এ স্কোয়ার। হ্যাঁ, তো দেখো স্কোয়ারের রুটে কাটা যায়, তাহলে থাকে শুধু সেভেন, মাইনাস স্কোয়ারের রুটে কাটা যায় থাকে হচ্ছে ফাইভ, গুণন স্কোয়ার রুটে কাটা যাবে সেভেন প্লাস স্কোয়ার রুটে কাটা যাবে থাকবে শুধু ফাইভ। তো দেখো এখন সাতের মধ্যে থেকে পাঁচ বাদ দিলে দুই গুণন সাত পাঁচ বারো। হ্যাঁ, তাহলে বারো দুগুণে চব্বিশ। আমাদের অঙ্কে কি বলা আছে দেখো, এত সমান চব্বিশ, আমাদের চব্বিশ মিলছে না, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করি বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।